শুধু মানুষকে বললে হবে না যে ধূমপান করা যাবে না, কেউই শোনে না। কিছু ছবি দিয়ে কোনো আমরা যারা এই অমিতাভ বচ্চন বা এই যারা আমাদের, যাদেরকে দেখে সবাই কথা শোনে, সেরকম কিছু ছবি দিয়ে, তাদের কিছু ডায়লগ দিয়ে আমরা কিছু পোস্টার করেছি, যাতে মানুষ ওগুলো দেখে, হ্যাঁ, ভয় পায়, না, এটা করা উচিত নয়, তাহলে মানুষের স্বাস্থ্য ভালো থাকবে।
হ্যাঁ দাদা, আমাদের এই মন্তেশ্বর হসপিটালে এই যে ধূমপান করা বা পানের পিক ফেলা, এই যে অ্যাডটা দিয়েছে, আমাদের খুবই ভালো। বা আমাদের হসপিটালটা পরিষেবাটা ভালোই রয়েছে, তার দেখে আমাদের খুব ভালোই লাগছে। বা এটা হলে এরকম থাকলে, দীর্ঘদিন থাকলে পরে খুব ভালোই হয়।